পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, welcome to Bangla lifestyle BD.
Bangla টেলিভিশনের জনপ্রিয় সিরিয়াল বকুল কথার বকুলের আসল নাম উষসী রায়। জি বাংলার এই ধারাবাহিকের প্রধান চরিত্রে অভিনয় করছেন। যে চেনা চোখের বাইরে হাঁটে, অন্যায় থামাতে দরকার হলে গুন্ডাদের পেটায়, চুল ছোট করে ছাঁটা, রাত ৯টা বাজলে হাজির হয় সকলের ড্রয়িং রুমে। কিছুদিন আগে দেওয়া একটি সাক্ষাৎকারে বকুল বলেন, আমি কিন্তু বকুল নই। বকুলের মতো অন্যায়ের সরাসরি প্রতিবাদ করা, আমার দরকার হলে লড়াই করা তো দূর, কারো মুখের উপর কথা বলতে পারি না। উল্টো আমি খুব আবেগপ্রবণ। তবে আমার মনে হয় অভিনেত্রীদের আবেগপ্রবণ হওয়াটাই ভালো, নয়তো সেটা অভিনয়ে ফুটে উঠবে কেমন করে। ভেবেছিলেন কোনোদিন রাস্তায় হেঁটে আপনাকে ঘিরে ধরবে? এমন প্রশ্নের জবাবে বকুল বলেন, না, তবে অভিনয়টা খুব ভালোবাসতাম। ছোটবেলা থেকেই নাটকে অভিনয় করতাম। আর শুধু কি ঘিরে ধরা, এক আত্মীয়ের বিয়েতে গিয়েছি, দেখি বাচ্চারা আমার চুল ধরে টানছে, মানে চুল টেনে তিনি আমায় জিজ্ঞেস করছে, এটা তোমার আসল চুল হতেই পারে না, তোমার তো ছোট চুল, তুমি তো বকুল। বাংলা সিরিয়াল মানে বড় চুল, কপালে টিপ, সুন্দর শাড়ি, সংসারী মেয়ে বা একেবারে দুষ্টু মেয়ে। বকুল কথার বকুল কিন্তু একদম আলাদা। তার চেহারা, পোশাক সবকিছুই অন্যরকম। আপনি তো সারাক্ষণ ফেসবুক করেন, ফেসবুকে প্রেম নিবেদন করলে উৎসাহ পান। তবে বকুল বলেন, ফেসবুক করতে খুব ভালোবাসি, কিন্তু ডাকাবুকো বকুল ভেবে আমায় কেউ প্রেম নিবেদনে সাহস পায় না। এরপর প্রচন্ড জোরে হেসে দিল। আপনি কাকে প্রেম নিবেদন করতে চান? তবে এই ধরনের প্রশ্নে কিছুটা অবাক হয়ে বকুল বলেন, সালমান খানকে আর শাহরুখ খানকে তো প্রমাণ করব, আর রিয়েল লাইফে যদি বলা হয় তাহলে কাকে? মেগা সিরিয়ালে কাজ করে এখন প্রেম করার সময় নেই আমার, কিন্তু ঘরে কেউ বিরিয়ানি এনে দিলে অফ, সব ফেলে আগে বিরিয়ানি। ঘরে সবাই জানে আমি বিরিয়ানি আর চাইনিজের পাগল। আমায় দেখে অনেকে ভাবে আমি এটা অ্যাক্ট করি, এটা কিন্তু একদম ভুল। আমার বিরিয়ানি খাওয়া দেখলে এটা অ্যাক্ট করি কেউ বলবে না। আচ্ছা, আপনার আসল নাম কি? এর উত্তরে তিনি বলেন, ঘরে বাইরে সব জায়গায় আমি বকুল হয়ে গিয়েছি। আসলে আমার আসল নামও উষসী রায়। ভয় হয় বকুল হয়ে যদি হারিয়ে যেতে হয়। না, আমার বাবা মার শিক্ষাই পা মাটিতেই আছে আমার। অনেক পথ বাকি, তবে স্বপ্ন দেখতে ভালোবাসি। বকুল তো আমার ভেতরের আবেগের মাটি দিয়েছে, মন খুলে আকাশ দেখতে চিনিয়েছে। তো বন্ধুরা, বকুল কথা সিরিয়ালের বকুলকে আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। বিনোদন জগতের সব রকম খবর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
Yeah, you should run where you need to go.